আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা সেলোনিকি শহর থেকে চলে যেতেছি চলে যাচ্ছি। এখান থেকে আমাদের গন্তব্যস্থান হচ্ছে এথেন্স। তো আমরা যাইতেছি এই আপনার মেট্রো ট্রেন, এটাকে বলা হচ্ছে ইলেকট্রিক ট্রেন, মেট্রো তো ইলেকট্রিক ট্রেন, এটা কারেন্টের চলে আর কি। যাই হোক, আমাদের যাত্রাটা হচ্ছে খুব দীর্ঘ, মানে প্রায় জার্নিটা পাঁচ ছয় ঘন্টা হবে। তো ট্রেনটাও ইলেকট্রিক ট্রেন তো প্রচুর স্পিডে চলে, মানে কি বলবো, অনেক স্পিডে চলে। আর হচ্ছে আমাদের সঙ্গে যাত্রাপথে আমরা কিছু বাঙালি ভাই আছি, আমাদের সঙ্গে তারা আছেন। তো সকলে আমাদের সকলের জন্য দোয়া করবেন। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সকলের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
নাসির ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
মিলন ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি, খুব আনন্দ লাগতেছে ভাই। অনেকদিন দীর্ঘদিন যাবৎ ক্যাম্পে ওয়েট করতেছিলাম, সেই একটা কার্ড পেলাম, কার্ড পেয়ে এখন নিজের কর্মস্থান যাচ্ছি ভাই, আলহামদুলিল্লাহ।
কোথায় যাচ্ছেন ভাই?
এথেন্সে যাচ্ছি ভাই, এথেন্সে কাজের উদ্দেশ্যে নিজের জায়গায়।
এথেন্সে যাচ্ছেন না? নাজমুল ভাই কি অবস্থা ভাই, কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ। আহ, অনুভূতির কথা ভাই বললে শেষ করতে পারবো না। আহ, দীর্ঘ দিন পর ভাই কর্মস্থলে যাচ্ছি।
কতদিন লাগছে ভাই?
আহ, তিন মাস, দীর্ঘ তিন মাস পরে ইনশাল্লাহ কাজ মিলছে।
দীর্ঘ তিন মাস পর। ছিলেন কোন ক্যাম্পে ভাই?
আহ, প্রথমে মালাকাসাতে ছিলাম, মালাকাসা থেকে দিয়াভাটাতে আসছি, দিয়াভাটার থেকে ইনশাল্লাহ এখন অ্যাথেন্স যাব। অ্যাথেন্স থেকে কর্মস্থল হলো আপনার মানলতা। হ্যাঁ, আমি গ্রাম সাইডে যাচ্ছি ইনশাআল্লাহ।
মানলতা,
দোয়া করিয়েন আপনারা।
ফিয়ামানিল্লাহ ভাই অবশ্যই। তা মহিউদ্দিন ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রান।
কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
অনুভূতিটা জানান, একটু প্রকাশ করেন।
অনুভূতি আসলে তো আহ, কি বলবো, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ।
হুম, এতদিন ছিলেন ক্যাম্পে, তাতে কেমন লাগলো আপনার ক্যাম্পের পরিবেশ?
ছিলাম, এতদিন ছিলাম, দুঃখ কষ্ট সবকিছু মিলিয়ে ছিলাম। তো অবশ্যই তিন মাস ছিলাম ক্যাম্পে, দুই ক্যাম্প মিলে।
হুম হুম হুম
এখন অ্যাথেন্সে চলে যাচ্ছি।
ওকে, টেক কেয়ার, ভালো থাকবেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
তা ভালোই আছেন না আল্লাহর রহমতে? তা ক্যাম্পে ছিলেন, অনুভূতিটা কেমন লাগছিল আর কি ক্যাম্পের?
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছিল।
হ্যাঁ, এখন যাইতেছেন, দীর্ঘ কতদিন পর ছাড়া পাইলেন ক্যাম্প থেকে, বের হতে পারলেন?
আহ,
তিন মাস?
উম, তিন মাস না, তিন মাসের থেকে একটু কম আছে। তিন মাস থেকে আহ আশি চুরাশি দিন হয়েছে টোটালে, চুরাশি দিন ক্যাম্পে রাখছে আর কি।
চুরাশি দিন। হ্যাঁ হ্যাঁ, দুনো ক্যাম্পে মিলে না?
দুনো ক্যাম্প মিলে চুরাশি দিন, চুরাশি দিন।
ও
আর অন্য এক জায়গায় রাখছিল দুই দিন, গড়ে ছিয়াশি দিন হয়েছে আমাদের।
যাক, তাহলে ভালো আছেন না? তো এখন
আলহামদুলিল্লাহ, ছিয়াশি দিন পরে কাঠ পাইছে। এখন কাজের জন্য ইনশাল্লাহ আগাচ্ছি, বাকি আল্লাহ পাক জানে। সে যদি শহরের দিকে যাচ্ছি ইনশাল্লাহ, মেন শহরে যাচ্ছে।
কাজের জন্য কি শহরের দিকে যাচ্ছেন? মেন শহরে না? ও ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, দোয়া চাই।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
কেসাল ঠিক है, मैं बिल्कुल ठीक हो।
अल्हम्दुलिल्लाह, मैं बिल्कुल ठीक।
ইনি হচ্ছে একজন পাকিস্তানি ভাই, ইনিও আমাদের সঙ্গে অ্যাথেন্সে যাচ্ছে। ট্রেনটা অনেক ভালো। আর এই সামনে যাকে দেখতেছেন এই ভাইটা অনেক ভয় পাইতেছে আসার জন্য। কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো। আমি ভেতরে যাবো।